এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে খবর এলো। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশে একটি স্বৈরাচার সরকার যে দীর্ঘ 17 বছর বাংলাদেশে অন্যায়ভাবে জুলুমভাবে বাংলাদেশ পরিচালনা করেছিল, সেই সরকার প্রধান উনি শেখ হাসিনা, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনে 2000 শিক্ষার্থীকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যিনি বাংলাদেশের 17 বছরে অগন্তি মানুষকে গুম খুন করেছে, সেই শেখ হাসিনা এই বাংলাদেশে আদালতে তাকে ফাঁসির রায় দিয়েছে। আমরা সকলে এতে পুরো বাংলাদেশের জনগণ এতে খুশি এবং আমরা অচিরেই এই খুনি হাসিনার এই রায়কে বাস্তবায়ন যেন এই বাংলাদেশের মাটিতে হয়, আমরা বাংলাদেশের সকল ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ থাকব। কোনো অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দিব না। এই খুনি হাসিনার যে দোসর বাহিনী রয়েছে, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের দোসর বাহিনী, তাদেরকেও এই বগুড়ার মাটিতে কোনো রকম ছাড় দেওয়া হবে না। তারা যদি কোনো অন্যায় করে তাদেরকে এই বগুড়ার জনগণ দাঁত ভাঙ্গা জবাব দেবে। এই বলে আমি কথা বলা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।